গতকাল আমরা সারা বাংলাদেশের মানুষ একটা বিষয় প্রত্যক্ষ করেছি, সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য ক্রিকেটার জনাব তামিম ইকবাল খান, তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন। বিশেষ করে হার্টের যে সমস্যা, সেই হার্টের সমস্যার কারণে সে অসুস্থ হয়ে পড়েন এবং তার তাৎক্ষণিক চিকিৎসা নিয়ে তার হার্টে রিং পরানো হয়েছে এবং তিনি এখনো চিকিৎসাধীন আছেন। সো এই বিষয়ে মোটামুটি বাংলাদেশের প্রায় সকলেই কনসার্ন যে তার শারীরিক বর্তমান কি অবস্থা আছে সেটা জানার জন্য। আর আমি এইখান থেকে যে জিনিসটা একটু আপনাদের বলার চেষ্টা করব সেটা হচ্ছে যে এই যে তিনি অসুস্থ হয়ে পড়লেন, অসুস্থ আমরা যে কেউ যে কোনো সময় হতে পারি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকে কখন কিভাবে রাখবেন। তো তারপরেও আমি কয়েকটা পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলাপ করব। সেটা হচ্ছে যে তিনি যেহেতু একজন ক্রিকেটার এবং তিনি ফিটনেস নিয়ে কিন্তু যথেষ্ট কনসার্ন, তার ফিটনেসের উপরে ট্রেনার আছে, তাকে কিভাবে কখন কি করতে হবে সব বিষয়ে তার ট্রেনিং আছে। এরপরেও উনি কিন্তু এই যে হার্টের যে সমস্যা, সেই হার্টের সমস্যায় কিন্তু আক্রান্ত হলেন। এখন আমরা যদি এটাকে বলি যে আমাদের বাংলাদেশের যে খাদ্যাবস্থা বা খাদ্যাভ্যাস, এটা কিন্তু মারাত্মক লেভেলের, মানে এটা মানে ভয়ঙ্কর লেভেলের হচ্ছে নিচে চলে গেছে। এবং বেশিরভাগ মানুষই যে অসুস্থ খাবারগুলো খেয়ে তারা তাদের দেহের যে লাইফস্টাইল জনিত যে ডিজিজগুলো, এই ডিজিজগুলো কিন্তু বাড়িয়ে ফেলছেন। আমার জানা মতে, ইভেন কি আমিও এর বাইরে নই, প্রায় দেশের সকল মানুষ একদম শিশু বয়স থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রায় গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছে। একেবারে কমন একটা রোগ। এরপরে অনেকের পেপটিক আলসার, তারপর হচ্ছে ওরাল প্রবলেম আছে, তারপরে মুখের দুর্গন্ধ আছে, তারপরে ডায়াবেটিস মহামারী ধারণ করেছে। সো এই ধরনের কিন্তু নানা ধরনের যে লাইফস্টাইল জনিত যে সমস্যাগুলো, সেগুলো কিন্তু হয়েছে। আর এই সমস্যাগুলো নিয়ে আমরা কিন্তু খুব বেশি কনসার্নও না বা আমরা উদ্বিগ্নও না। আমাদের দেশের যে ব্যবসায়ীরা আছেন, <clears throat> আমি বলবো হচ্ছে ঢালাওভাবে বলতেছি না, এর মধ্যে ভালো মন্দ সবই আছে, আপনারা জানেন প্রত্যেকটা জায়গায় ভালো এবং মন্দ সবাই থাকেন। তো এরপরও আমাদের দেশের খাদ্যাভ্যাসটা মারাত্মক মারাত্মক লেভেলের মানে কি বলে খারাপ হয়ে গেছে। করোনার সময় আমরা কিন্তু দেখেছি, তারপরে থেকেই এই হেলথ ইন্ডাস্ট্রিতে যথেষ্ট উদ্যোক্তা তৈরি হয়েছে। তো আমি ওদিকে যাচ্ছি না, মূল পয়েন্টে আসি। সেটা হচ্ছে যে তামিম ইকবাল খান এই যে হার্টের প্রবলেমে পড়লেন, এটা হচ্ছে মূলত তার যে রিজনটা আমরা ধরে নিতে পারি যে খাদ্যাভ্যাস। শুধু তার না, আমাদের দেশের খাদ্যাভ্যাসই যে এখন ধরেন রোজা, এই রোজার মধ্যে কি পরিমাণ আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজু বা ভাজা পোড়া বিক্রি হয় আপনি একটু খেয়াল করে দেখেন। মানে কি পরিমাণ যে বিক্রি হয়। অথচ রোজার মধ্যে হচ্ছে আমাদের একটু সুস্থ থাকার জন্য একটা অপরচুনিটি আসে। কারণ ফাস্টিং করলে আমাদের শরীরের হচ্ছে যেই পরিমাণ পরিবর্তন ঘটার কথা। কারণ আমাদের শরীরের ওই পুরো ১ মাস যখন আমরা রোজা থাকব তখন কিন্তু আমাদের শরীরে যে ব্যাড সেলগুলো গুড সেল দ্বারা ডাইভার্ট হয়ে যাওয়ার কথা বা কনভার্ট হয়ে যাওয়ার কথা। বাট তা না করে আমরা কিন্তু দেখা গেছে এই রোজায় আরো আমাদের ওজন বেড়ে যায়। আমরা নানাবিধ খাদ্যাভ্যাস খাদ্য খাওয়ার মাধ্যমে আমাদের ক্লান্তি এটা বাড়িয়ে তুলি। সো আমাদের যেখানে সুস্থ হওয়ার কথা সেখানে আমরা সুস্থ তো হই না, বরং আরো অসুস্থ হই। সো এই যে সয়াবিন নামক বিষ প্লাস হচ্ছে যে এই যে ভাজা পোড়া, এগুলো খেয়ে কিন্তু আমরা আমাদের নানাবিধ অসুখ তৈরি করতেছি, হার্টের প্রবলেম তৈরি করতেছি, গ্যাস্ট্রিকের প্রবলেম তৈরি করতেছি, লিভারের প্রবলেম তৈরি করতেছি, ডায়াবেটিক্স তৈরি করতেছি। সো আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে তামিম ইকবাল খানের যে ঘটনাটা, এই ঘটনা থেকে কিন্তু আমাদের একটা শিক্ষা নিতে হবে। এক, আমাদেরকে দৃঢ় দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে আমরা কোনোভাবেই কোনো ধরনের বাজে খাবার খাবো না। বিশেষ করে প্রসেস ফুড যেগুলো আছে, প্রসেস ফুডের মধ্যে আছে যেমন যে কোনো ধরনের চিপস বা কোমল পানীয়, এই যে এই ধরনের প্রসেস ফুড, এই প্রসেস ফুড কোনোভাবেই ইনহেল করা দরকার নাই বা কোনোভাবেই কনজিউম করার প্রয়োজন নাই। এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি তাহলে কিন্তু আমরা অনেকাংশেই সুস্থ থাকতে পারবো। এরপরে হচ্ছে আমরা সব ধরনের হোমমেড হোক অথবা বাইরে হোক, যে কোনো ধরনের ভাজা পোড়া আমাদেরকে অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর এর বিপরীতে আমাদের কি করতে হবে, আমাদের যে জীবন্ত খাবারগুলো আছে, বিশেষ করে যে সালাদ আইটেমের মধ্যে হচ্ছে শসা, লেবু, তারপরে হচ্ছে গাজর, টমেটো, পেঁপে, ফ্রুটস এর মধ্যে হচ্ছে আপনার বিশেষ করে যে আপনার ইয়াটা রমজানে দেখবেন যে পাহাড়ি যে আনারসটা আসে, ছোট আনারস, এই আনারসটা কিন্তু স্বাস্থ্যের জন্য মারাত্মক লেভেলের উপকারী। সো আনারস খেতে পারি আমরা। এরপরে হচ্ছে বেলের শরবত, এই যে আম আসতেছে সিজনাল ফুড, মানে পেয়ারা, মানে তরমুজ, যেটাই বলি না কেন, আমরা জীবন্ত খাবার যত বেশি খেতে পারবো তত বেশি কিন্তু আমাদের জন্য ভালো হবে। সো আমাদের এখনই একটা প্রতিজ্ঞা নিতে হবে যে আমরা সব ধরনের প্রসেস ফুড অ্যাভয়েড করব এবং সব ধরনের জীবন্ত খাবারগুলোকে আমরা খেতে থাকবো বেশি করে। তাহলেই কিন্তু আমরা লাইফস্টাইল ডিজিজ যে জনিত আছে বা খাদ্যাভ্যাস যে জনিত যে প্রবলেমগুলো আছে বা রোগগুলো আছে, এই রোগগুলো থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি বা অনেকটা সুস্থ থাকতে পারি। আর পাশাপাশি হচ্ছে আমাদের হচ্ছে গায়ে রোদ লাগাতে হবে, ভিটামিন ডি যেন পর্যাপ্ত শরীরে থাকে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকতে হবে অবশ্যই, সাথে হচ্ছে ব্যায়াম তো রাখতেই হবে। সেই কাজগুলো যখন আমরা করব তখন কিন্তু আমরা নিজেদেরকে একটু ফিটনেস রাখতে পারবো। সো যার যেভাবে সামর্থ্য আছে, যখন যতটুকু সামর্থ্য আছে ঠিক ততটুকু সামর্থ্যের মধ্যেই আমাদের এই লাইফস্টাইলের যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তো সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের এবং আপনাদেরকে সুস্থ রাখুক। আমাদের একটা এখন রমজান চলতেছে, বিশুদ্ধ অন্তর তৈরি করার তৌফিক দান করুক, এ প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।